ইরানের পাল্টা হামলায় যখন দিশেহারা হয়ে পড়েছে ইসরায়েল, ঠিক তখনই চারদিক থেকে দুঃসংবাদ শুনছেন নেতানিয়াহু। একদিকে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া, অন্যদিকে ইরানে আর কোনো হামলা করলে তা সহ্য করা হবে না বলে কঠোর হুঁশিয়ারি দিয়েছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। আর ঠিক এমন ঘোষণার পর সিরিয়া, ইরাক, কাতারের মার্কিন ঘাঁটিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। ইরানের সঙ্গে রাশিয়ার বৈঠক শেষ হওয়ার পর প্রথমে সিরিয়ার মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনা ঘটে। এরপর কাতারের মার্কিন ঘাঁটি এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে ভয়াবহ হামলার ঘটনা ঘটেছে। ইসরায়েলি এক কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস নিউজ এজেন্সির খবরে বলা হয়েছে, কাতারে মার্কিন সামরিক ঘাঁটি লক্ষ্য করে ৬টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। তেহরানে হামলার পর ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন ইরান হয়তো যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে যুক্তরাষ্ট্রের কাছে মাথা নত করবে, কিন্তু ট্রাম্পের এই ধারণার বিপরীতে হাঁটছে ইরান। রাশিয়ার সঙ্গে বৈঠক করার পর পুতিনের আশ্বাসে ইরানের শক্তি যেন দ্বিগুণ হয়ে গেছে। আর সেই সঙ্গে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের ইরানের পক্ষ নিয়ে হুঙ্কার দেওয়ার পরে পাল্টে গেছে এই যুদ্ধের চিত্র। তবে কি তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি হচ্ছে সারা বিশ্বের মানুষ? যুক্তরাষ্ট্র তেহরানে হামলা চালানোর পর থেকেই মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোর নিরাপত্তা বলয় বাড়িয়েছিল, কিন্তু সেই নিরাপত্তা বলয় যে কোনো কাজে দিচ্ছে না। অতর্কিত হামলায় ইরাক, সিরিয়া, কাতারে থাকা ৩টি মার্কিন ঘাঁটি নাস্তানাবুদ হয়ে গেছে, এটি তার প্রমাণ। এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির বিষয় কিছুই জানায়নি যুক্তরাষ্ট্র। তবে এই হামলায় মার্কিন ঘাঁটিতে বিরাট বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং এলাকা জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানে যেই আক্রমণ করুক তা আর সহ্য করা হবে না। আর রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেলে সরাসরি সম্প্রচারিত এক ভাষণে প্রেসিডেন্ট পুতিন বলেছেন,